মনোরম পরিবেশে লেকের পানিতে ভেসে বেড়ানো, সৌন্দর্যময় বিশাল জলরাশির মধ্যে প্রিয়জনের সঙ্গে সময় কাটানো, সঙ্গে সূর্যোদয় বা সূর্যাস্তে পানিতে প্রতিফলিত সূর্যের সোনালি আভা জ্বলজ্বল করা প্রকৃতি, এ যেন কল্পনার কোনো এক জগৎ। হয়তো অনেকে ভাবছেন এমন জায়গা উপভোগ করতে হলে যেতে হবে কাপ্তাই কিংবা মহামায়া লেকে, কিন্তু না, এখন রাজধানী ঢাকাতেই উপভোগ করা সম্ভব এমন পরিবেশ। রাজধানীর উত্তরা দিয়াবাড়িতে এমন মনোরম ও প্রাকৃতিক পরিবেশে রাখা হয়েছে কায়াকিং। এই কায়াকিং স্পটটির জনপ্রিয়তা প্রতিদিনই নতুন করে বাড়ছে। এখানে রয়েছে একা কিংবা পরিবারসহ লেকের পানিতে কায়াকিং করার সুযোগ। বিকেলের পড়ন্ত সূর্যের আলোতে সাশ্রয়ী মূল্যের মধ্যে লেকের জলে ভেসে বেড়ানো হোক বা ঢাকার নতুন আকর্ষণ মেট্রো রেলের ছুটে যাওয়ার দৃশ্য, সব মিলিয়ে মন ও চোখ দুইয়ের জন্যই এই জায়গাটি অনেক বেশি আরামদায়ক, উপভোগ্য।
অ্যাকচুয়ালি এটা একটা রোমান্টিক ওয়েদার। এই ওয়েদারটা আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে। আমার আসলে এই ধরনের ওয়েদারে ঘুরতে ভালো লাগে। এই জন্যই ভাবলাম যে আজকের দিনটা একটু এখানে আনন্দ করে কাটাই, এখানে আসা এই জন্যই।
কেমন লাগছে মূলত কায়াকিং?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। একটা প্রধান আকর্ষণ ছিল দুজন প্রেমিক পুরুষ, তারা একা একা এখানে ঘুরতে আসছে, তাদের দেখে খারাপ লাগছে, ভালো লাগছে।
যানজটের মধ্যে এখানে একটা প্রকৃতির মধ্যে এসে আসলে অনেক সুন্দর লাগছে।
ক্লাস বাঙ্ক দিয়ে আসলে আরো বেশি ভালো লাগে। এই যে ওর মতো ফ্রেন্ড থাকলে আর কি নিয়ে আসে এখানে, এই আর কি ভালোই লাগতেছে সবকিছু।
দুপুর বারোটা থেকে তিনটা পর্যন্ত এক ঘন্টা জল ভ্রমণের জন্য লাগবে একশো পঞ্চাশ টাকা, আর বিকাল তিনটা থেকে মাত্র একশো টাকায় ত্রিশ মিনিটের একটি সেশন উপভোগ করা যায়।
চারটার পর থেকে এখানে ভিড় প্রচুর হয়।
আচ্ছা।
আর আমাদের এখানে পার পার্সন একশো করে আধা ঘন্টা। আর আপনার একটা একটার থেকে তিনটা পর্যন্ত আপনার এক ঘন্টা নেওয়া যায়, তিনটার পর এক ঘন্টা বন্ধ আমাদের।
আচ্ছা, সকাল কয়টা থেকে শুরু করো?
সকাল নয়টা থেকে শুরু হয়,
আর রাত্রি কয়টা পর্যন্ত চলে?
রাত্রে সাতটা সাড়ে সাতটা পর্যন্ত।
আচ্ছা, আ কবে মানুষ বেশি হয় সাধারণত?
আপনার মানুষ বেশি হয় শুক্রবার বারোটা থেকে তিনটা পর্যন্ত আমরা এক ঘন্টা দিই, তারপর আমাদের এক ঘন্টা বন্ধ, তখন তিনশো টাকা।
তখন তখন প্রাইস কত নেওয়া হয়? তখনও তিনশো টাকা?
জি। আর এখন যারা নেয় শুধু আধা ঘন্টা করে।
অনেকেই হয়তো পরিচিত নয় এই কায়াকিংয়ের সঙ্গে, তবে বিদেশি সিনেমা বা সোশ্যাল মিডিয়ার কল্যাণে এই বোটগুলোর সঙ্গে পরিচিত কম বেশি সকলেই। তাই তো এখানে কায়াকিং করতে প্রতিদিন ভিড় করছেন শত শত মানুষ। বন্ধু বান্ধবী ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে যান্ত্রিকতার বাইরে একটু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসছেন অনেকেই।
এই জায়গাটা মনোরম পরিবেশ, ঘুরতে ভালো লাগতেছে। পানি আছে এখানে, কায়াকিং করে মানে কাপল জোন, বিয়ে যারা করছে বা এছাড়াও।
আমার এই ধুলাবালি পছন্দ না, আমি নিজে গ্রামের মেয়ে, তো আমার কাছে এই ধরনের পরিবেশ বেশি ভালো লাগে।
শুধু ডানে বামে নাড়লেই চলে এই বোটগুলো, তাই তো নারী পুরুষ যে কেউ বোট নিয়ে ঘুরতে পারেন ইচ্ছা মতো। এখানে প্রতিদিন অনেক মানুষ আসায় কায়াকের টিকিট কেনার পর ঘোষণার জন্য একটু অপেক্ষা করতে হয়।
ফাইবার কাঠ ও পাটের তন্তু দিয়ে তৈরি দশ ফিট লম্বা সরু নৌকাকে বলা হয় কায়াক, যা চালাতে হয় বৈঠা দিয়ে। কায়াক চালানো প্রথম শুরু হয় কানাডায়। বিদেশের সমুদ্র নদীতে হয়ে থাকে কায়াক চালানোর প্রতিযোগিতা। সম্প্রতি দেশে চালু হয়েছে কায়াকিং, তবে তা শুধু বিনোদনের জন্য। সুকান্ত বিশ্বাসের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।